বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, 18ই পৌষ, 1 রজব, 2রা জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রকন মাসুম। বগুড়ার শাহজাহানপুরে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের সভাকক্ষে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় আগামী 8 ও 9 জানুয়ারি দুদিনব্যাপী এই অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। আয়োজনের মধ্যে রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিজ্ঞান ও প্রযুক্তি মেলা, বিজ্ঞানভিত্তিক কুইজ প্রতিযোগিতা এবং বিজ্ঞান অলিম্পিয়াড। উপজেলা নির্বাহী অফিসার তাইফুর রহমানের সভাপতিত্বে প্রস্তুতি সভায় অন্যান্যের মধ্যে শাহজাহানপুর প্রেস ক্লাবের সভাপতি জিয়াউর রহমান, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ফিরোজ আহমেদ খান, মৎস্য অফিসার রাশেদ হাসান, মাধ্যমিক শিক্ষা অফিসার মাহবুবুল আলম, অধ্যক্ষ AHM Shafiqut তারিক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ উপস্থিত ছিলেন। তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে সিরাজগঞ্জে শুরু হয়েছে 3 দিনব্যাপী লোকনাট্য উৎসব। গতকাল সন্ধ্যায় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে দলক নাট্য সমারোহ শীর্ষক নাট্য উৎসবের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়। জেলা প্রশাসনের সহায়তায় ও জেলা শিল্পকলা একাডেমি আয়োজিত নাট্য উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কালচারাল অফিসার এরশাদ আলী সহ জেলার নাট্য ব্যক্তিত্বরা। উদ্বোধনী দিনে গম্ভীরা ও মাদার পীরের গান পরিবেশন করেন রাজশাহীর শিল্পীরা। দ্বিতীয় দিন আলকাপ ও কবিগান পরিবেশন করবেন রাজশাহী ও সিরাজগঞ্জের শিল্পীরা। তৃতীয় দিনে থাকবে রাজশাহী শিল্পীদের আঞ্চলিক গীত ও বগুড়ার শিল্পীদের ভাসান যাত্রা পরিবেশনা। কনকনে ঠান্ডা থেকে রক্ষায় রাজশাহীর পবা উপজেলা প্রশাসন ও প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়ের উদ্যোগে 4100 গরিব ও দুস্থ অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে প্রধান অতিথি হিসেবে শীতবস্ত্র বিতরণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সোহরাব হোসেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, তীব্র শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শীতে দুর্ভোগ পোহাচ্ছে হতদরিদ্র ও খেটে খাওয়া মানুষ। হতদরিদ্র মানুষের কষ্টের কথা চিন্তা করেই শীতবস্ত্র দেয়া হচ্ছে। পর্যায়ক্রমে উপজেলার সকল ইউনিয়ন ও পৌর এলাকায় শীতবস্ত্র বিতরণ করা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মকবুল হোসেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ আবু বাশির।
আজ ২রা জানুয়ারি জাতীয় সমাজসেবা দিবস ২০২৫। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্যে এবছর দিবসটি পালন করা হচ্ছে। জাতীয় সমাজসেবা দিবস পালন উপলক্ষে নওগাঁয় জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে নানা কর্মসূচি পালনের প্রস্তুতি নেওয়া হয়েছে। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক নূর মোহাম্মদ জানান, প্রথম পর্বে সকাল ১০টায় শহরের পুরাতন কালেক্টরেট চত্বরে কর্মসূচির উদ্বোধন করবেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এরপর সেখান থেকে শোভাযাত্রার আদলে নবীন প্রবীণের সমন্বয়ে ওয়াকাথন শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হবে। দ্বিতীয় পর্বে সকাল ১০:৩০টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে কল্যাণ রাষ্ট্র বিষয়ে মুক্ত আড্ডা অনুষ্ঠিত হবে। আড্ডা পরিচালনা করবেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ হাসানাত আলী। বিশ্বাস, একতা ও সমৃদ্ধির সোপানে এই প্রতিপাদ্যকে সামনে রেখে উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ সমবায় প্রতিষ্ঠান নাটোরের বনপাড়া খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের ৬০ বছর পূর্তি হীরক জয়ন্তী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল বনপাড়াস্থ গির্জা মাঠে বেলুন উড়িয়ে ও কবুতর অবমুক্ত করে হীরক জয়ন্তী উৎসবের উদ্বোধন করেন রাজশাহী ক্যাথলিক খ্রিস্টান ধর্মপ্রদেশের বিশপ জেভার্স রোজারিও। হীরক জয়ন্তী উপলক্ষে ১৯৬৪ থেকে ২০২৪ সাল সুদীর্ঘ ৬০ বছর পর্যন্ত ক্রেডিট ইউনিয়নের অবদান রাখার জন্য প্রয়াত ও সাবেক এবং বর্তমান সমবায় নেতাদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও হীরক জয়ন্তী স্মরণিকার মোড়ক উন্মোচন, ঐতিহ্যবাহী বৈঠকি গান, জুবিলি কুপন ড্র, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হীরক জয়ন্তী উৎসবে ক্রেডিট ইউনিয়নের সদস্য সহ তাদের পরিবারের ৪ সহস্রাধিক সদস্য অংশ নেন। খেলার খবর ফুটবল। নওগাঁর রানীনগরে খট্টেশ্বর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। গতকাল বিকেলে উপজেলা শেরে বাংলা সরকারি মহাবিদ্যালয় মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি শেখ নওশাদ হাসান। আয়োজকরা জানান, টুর্নামেন্টে মোট ১৬টি দল অংশগ্রহণ করবে। উদ্বোধনী খেলায় পত্নীতলা উপজেলা ফুটবল একাডেমি ও ফতেপুর ফুটবল একাদশ অংশগ্রহণ করে টাইব্রেকারে ১-০ গোলে ফতেপুর ফুটবল একাদশ জয়লাভ করে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১০.৫ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ৪৯ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৫টা ২৯ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।